সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ হাতে আরশের নিচে ছায়া দিবেন কেয়ামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরশ্রণের নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে আল্লাহ বলেন আং ফিক আদম উং আলাইক এ বানি আদম দাও দিলে আমিও দেব যে বেলাল রাদেল্লাহ তালাম লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না এই লুঙ্গিটা সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলালকে বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটামি করো না দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু বৈশিষ্ট্য আল্লা মোত্তাকরা সুখে দুঃখে সব সময় দান করে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে স্বচ্ছল অবস্থায় তারা বেশি দান করে কিন্তু অসচ্ছল অবস্থায়ও করে বেশি হয়তো করে না কিন্তু কম করে করে কিন্তু দান করে এই জন্য আল্লা বোলেন আল্লাদিন ইয়ুং ফুকুন ফিসার র ইউদ্দর ইওয়াল কাদি মিনাল্লা ফিনা অনিন্নাস বল্ল হুঁহিবুল মহসিনী সুহান আল্লাহ আমার মুচাকিবান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইয়ুং ফিকুন আফিস সাররা ইমাদ্দাররা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে নামেন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরায় ওয়াদ-দারাব আমার মুত্তাকি বান্দারা সুখে দুঃখে সচল অসচল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়া জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এই জন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবার মদিনার জমিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রদি আল্লাহ আনহু বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এসার আর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তাআলা হুকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিয়া বেলাল লা তখ শামিন জিলা আর শেখলা আলা ও বেলাল আল্লাহর ধনভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও বাড়ায় দিবে কে যে বেলাল রাদী আল্লাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদই ছিল না লুঙ্গি ঢেক সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলাল কবি বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ مثل الذين ينفقون في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله الله الرستاء دانير دريشتان تو چارا غازر যে চারা রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় দানা মানে আপনি টাকা দান এক করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক ইয়াবনা আদম উংফিক আলাইক এ বানি আদম দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে বিশ কেজির ওইটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে আং ফিকনা আদম উং ফিক আলাই হে বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুমান হলে পড়ে তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগকে কমিয়ে দেয় করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালাপ আরো সে নিচে ছায়া দিবেন ক্যামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদা বিসাদাকা ফাহ ফাহা হাত চালা চালা মুসিমা লুফ মা তুম ফেকুইয়া মিনু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিছে বাম হাত টের পায় নাই বাহ তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেলে কেসের নাইন্দল্ল بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى লয়া আলা মুহাই সুবানল্লাহ পড়ে আল্লাহ সের নাইন দাল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কে যারা দুনিয়ার বকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেয়ামতের দিন আমোল নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেস তারা ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা তারা ভুল করে না ফেরেস তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সবাবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামায় ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই ও রব্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি লক্ষ্মীপুরে মাসা আল্লাহ অনেক গরু টরু আছে তো এলাকায় ছাগল পালন কারা কারা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুল্লাহ বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষা যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিল ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাপটাকে পেলেছি পেলে পুষে ইয়া আবার ওহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিছে মুক্তিবান্ধাদের প্রথম গুণ সুখে থাকি আর দুঃখে থাকি আল্লাহর রাস্তায় দান করব আমরা ঠিক কিনা সর্বাবস্থায় দান করতে হবে ফিসাররা সুখের সময়ও করব। অফিদাররা দুঃখের সময়ও করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা যদি দিতে পারবো কথা বুঝে নাই বোধ কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব পারা যাবে be a part of our vision do listen and share the khair be with our official social media handle for latest updates